মানবতার জয় হয়েছে, মিলেছে কারাগার থেকে মুক্তির আস্বাদ। মুক্তি পেয়েও আশা আশঙ্কার দোলাচলে রয়েছেন বৃদ্ধা sakina begum. তিনি বিশ্বাসই করতে পারছেন না তার জামিন হয়েছে। সখিনা বেগমকে চিনতে পারছেন? ধর্ম মত নির্বিশেষে যার পাশে দাঁড়িয়েছিলেন দুই দেশের মানুষ। আমরা ভারতের সখিনা বেগমের বাংলাদেশে কারাগারে থাকার খবর তুলে ধরেছিলাম। তার অসহায় দৃষ্টি, শীর্ণকায় শরীর আর চোখে মুখে ক্লান্তির ছাপ দেখে দুই দেশের মানুষই আবেগতাড়িত হয়ে পড়েছিল। সোশ্যাল মাধ্যমে ভেসে উঠেছিল তার পাশে থাকার বার্তা। তাকে নিয়ে bangladesh ভারত এই দুই দেশের মধ্যে এত টানাপোড়েন, জামিনের আবেদনও খারিজ, সবকিছু নিয়েই সোশ্যাল মাধ্যমে মন্তব্যের ঝড় বয়ে যায়। sakina begum যেন হয়ে উঠেছিলেন দুই দেশের মা। অবশেষে তার জামিনের মাধ্যমে এলো যুদ্ধ জয়ের বার্তা। sakina begum আসামের বাসিন্দা। গত সেপ্টেম্বর মাসের শেষের দিকে তাকে আটক করে আসাম পুলিশ। আসামের নলবাড়ি জেলার বরকুড়া গ্রামে বাড়ি থেকে পুলিশ নিয়ে যায় তাকে। এরপর তাকে হস্তান্তর করা হয় বিএসএফ এর হাতে। সেখান থেকে পুশব্যাক করা হয় বাংলাদেশে। বাংলাদেশের রাস্তায় অসহায় অবস্থায় তাকে এক পরিবার নিয়ে যায় মিরপুরে। সেই পরিবারই থাকছিলেন sakina begum. তার কথা জানতে পেরে তদন্ত হয়। পরে মিরপুরের ভাসানটেক পুলিশ গ্রেপ্তার করে। এখান থেকেই শুরু হয় গল্প, এক ভিনদেশি অসহায় বৃদ্ধার জীবনের টানা পড়েনির গল্প। একদিকে sakina begum কারাগারে বন্দী, অন্যদিকে মাকে ফিরে পাবার কাতর আকুতি মেয়ের। ভারত bangladesh এই দুই দেশ ছাড়িয়ে সখিনা বেগমের মর্মান্তিক পরিণতির কথা ছড়িয়ে পড়ে দিকে দিকে। ব্যস্ত ছিলেন আসামে, হঠাৎ করে এনআরসি জটে কয়েকটা কাগজ না থাকায় তাকে অনুপ্রবেশকারীর তকমা দেওয়া হয়। পরিবার পরিজনদের থেকে সরিয়ে নিয়ে গিয়ে বলপূর্বক বাংলাদেশে ঠেলে ফেলে দেওয়া হয়। রাতারাতি তিনি হয়ে ওঠেন বাংলাদেশি। অভিযোগ, শুধুমাত্র তার ভাষা ও ধর্মের কারণে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়। বাংলাদেশে তো পাঠানো হয়, তারপর সেখানেও চরম হেনস্থার শিকার প্রবীণা সখিনা। তার কাছে তো বাংলাদেশের পাসপোর্ট নেই, সেখানেও তিনি অনুপ্রবেশকারী। কি করে থাকবেন বলুন তো? sakina begum তো নিজে আসেননি, তাকে জোরপূর্বক আবর্জনার মতোই ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। যে মানুষটা জীবন কেটেছে সংসার সন্তানদের মানুষ করতে গিয়ে, তার কাছে কিনা চাওয়া হচ্ছে নাগরিকত্বের পরিচয়, এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার প্রমাণ। sakina begum যিনি একা ঘরে চৌকাঠ ডিঙোতে ভয় পেতেন, তিনি এখন অন্য দেশের কারাগারে বন্দী। গত 17 নভেম্বর তার জামিন মামলার শুনানি ছিল। আদালতের পক্ষ থেকে জানানো হয় sakina begum অনুপ্রবেশকারী, তাকে এই মুহূর্তে জামিন দেওয়া সম্ভব নয়।
জামিন মিললেই নাকি তিনি ভারতে পালাবেন। আপাতত কারাগারে রেখে তার চিকিৎসার কথা বলা হয়। যদিও বাংলাদেশে ভালো মানুষের অভাব নেই। সখিনার পাশে দাঁড়ায় এক পরিবার। তারাও সখিনাকে ভারতে পাঠানোর জন্য আইনি লড়াই লড়েন এবং শেষ পর্যন্ত সেই লড়াই চলে। এদিকে সখিনা বেগমের ফের কারাবাসের খবর পেতেই কান্নায় ভেঙে পড়েছিলেন তার মেয়ে। শেষ বয়সে মায়ের সেবা করতে চেয়ে কাতর প্রার্থনা করেছেন তিনি। সখিনা বেগমের মেয়ের কান্নার ছবিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়। সব মিলিয়ে বৃদ্ধা সখিনা বেগমকে নিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন দুই দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। আর এই কারণেই হয়তো জামিন পেলেন sakina begum. জামিন মিলতেই ফুঁপিয়ে কেঁদে ওঠেন তিনি। প্রায় 2 মাস পর মিলেছে মুক্তি। সখিনা বেগমকে ভারতে ফেরানোর তৎপরতা শুরু হয়েছে। যদিও তিনি বাংলাদেশে রক্তের সম্পর্ক না হলেও পেয়েছেন পরমাত্মীয়। মিরপুরে যে পরিবার তাকে আশ্রয় দিয়েছিল তারাই লড়ে গেছেন আইনি লড়াই। কারাগার থেকে মুক্তি পেয়ে তাদের কাছেই ফিরে যান তিনি। ভারতের ছেলে মেয়েদের কাছে ফিরে যাওয়ার কথা শুনে অঝরে কেঁদে ফেলেন ওই বৃদ্ধা। যতই হোক নিজের দেশ বলে কথা, যাই হোক যার শেষ ভালো তার সব ভালো। জীবন সায়ান্নে এসে অন্তত শেষ জীবনটা ভালো কাটুক সখিনা বেগমের।